বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি বরাবরই এই দেশের মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে, লালন করে এবং সকলের মতামতের ভিত্তিতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এরই ধারাবাহিকতায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের একান্ত প্রচেষ্টায় বাংলাদেশের 64 জেলার সবকটি বিভাগীয় শহর এবং অধিকাংশ উপজেলায় আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের পয়লা বৈশাখ 1432 আমরা উদযাপন করছি। আমরা মনে করি ফেসিবাদের অবসান হয়েছে, দেশের গণতান্ত্রিক একটি সুবাতাস বইতে শুরু করেছে। বাংলাদেশের মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ নিজের মতামতের ভিত্তিতে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে, সেই প্রত্যাশায় আমরা এই নববর্ষে বাংলাদেশের সকল মানুষকে আমরা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে প্রত্যাশাময় অনুরোধ করব যে এই দেশ গঠনে আমরা যার যার অবস্থান থেকে দল ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা যেন দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে লালন করে এই দেশকে যেন আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যার যার অবস্থান থেকে সবাই আমরা কাজ করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।